Welcome বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো তো? তো এখন বাজে সকাল প্রায় কটা, 7:26 বাজে। আমি মানে আমি বুঝতে পারিনি আমার rapido আইডিটা অন করা ছিল, তো অর্ডারটা রিসিভ হয়ে গেছে। যাই হোক, আমি জাস্ট খুলেছিলাম, তো অর্ডারটা ফট করে রিসিভ হয়ে গেছে। আর ফুটানি মোড়ে আছে ফার্স্ট যেটা কাস্টমার আমার, যে ফুটানি মোড়ে দাঁড়িয়ে আছেন, আমার লেট হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। আর লেট হবে কারণ মানে হয়েছে বা কেন, তার কারণ আমার কথাটাও আটকে আটকে আসছে, ঠিক আছে। তো এই যে ফুটানি মোড়, এটা যেখানে বাজার বসে। হ্যাঁ, কোথায় আছেন আপনি? ফুটানি মোড়ে দাঁড়িয়ে আছি আমি। আমি ফুটানি মোড়ে দাঁড়িয়ে আছি। তাহলে কি ঘোষপাড়ার যে গলিটা আছে ওটা দিয়ে? আচ্ছা দাঁড়ান দাঁড়ান, বললো যে ঘোষপাড়ার দিকে এগিয়ে গেছে নাকি, তো ওই গলি দিয়ে যেতে হবে। তো চলো যাওয়া যাক। তাড়াহুড়াতে হাতে ঘড়ি পড়তেও ভুলে গেছি আমি। আপনার রাইড বুক করা ছিল? একটু ওটিপিটা বলবেন।
7377।
7,
377।
ওকে। স্টেশন তো
হ্যাঁ স্যার।
কোনো প্রবলেম হলে বলবেন, যদি কোনো প্রবলেম হয় বলবেন।
অনলাইন করি দাদা।
হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, দিদিভাইটা ভালো ছিল খুবই। আর এবার নেক্সট যেটা রাইড সেটা মানে আসবে তো অবশ্যই, আমি বাড়ি থেকে কালেক্ট করবো, বাড়িতেই যাবো আমি। যেহেতু আমি জাস্ট উঠেছি, একটু মুখ ধুয়েছি, দিয়ে বেরিয়ে পড়েছি। আর মানে বাড়ি গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হতে হবে ভালো করে। যাই হোক, dominar এ না সব কিছু ঠিক আছে, বাট যখন আমি ডবল কাউকে নিয়ে চালাই না, সেটা যদি মানে অপরিচিত কেউ হয় তাহলে আমার প্রবলেমটা কোথায় হয় বলো তো? প্রবলেমটা হয় যে মানে পিছনে যিনি বসে আছেন তিনি হয়তো কমফোর্টেবল, মানে একদম কমফোর্টেবল থাকেন, কোনো প্রবলেম না হয়। আমি যদি গাড়িটা বেশি জোরে টানি তাহলে উনি একটা মানে ওই যে মানে কি বলবো ঝাঁকুনি টাইপের ফিল করবে। আমি চাই না যে কেউ মানে rapido তে উঠে মানে মানে মেন কথা হলো যে এরকম কোনো ইয়ে হোক, মানে প্রবলেম হোক কারো। তো আমি গাড়িটা প্রচণ্ড আস্তে টানার চেষ্টা করি। তো যাই হোক, এটা নিয়ে বেশি ওরকম করে টানতে গিয়ে আমি জানি ক্লাচ প্লেটও পুড়ে যেতে পারে, কারণ ক্লাচ চেপে টানি না, তো আমাকে গাড়িটা দেখাতে হবে অলরেডি একটু। যাই হোক, ওটাই আর কি। ভাই ক্লাচ প্লেটের অনেক দাম, আর এর প্রবলেম তো আছে, এই যে একটু স্টার্টটা বন্ধ হয়ে যায়, এটা আমাকে ঠিক করাতে হবে, আমি ঠিক করিয়ে নিব। এটা যাবো গিয়ে বলবো, আমাকে সার্ভিসিং করাতে হবে গাড়িটা। তো এখানে একটা দাদাভাই বুক করেছে রাইট, তাঁতিপাড়া মাঠের পিছন দিকে। তো আমি ওদিক দিয়ে ঢুকলাম, পিছনে কীর্তন হচ্ছিল। তো যাই হোক, তাঁতিপাড়া মাঠের পিছন দিকে আমাকে বললো লোকেশনটা, তো এটা তো ওই জায়গাটাই। আমাদের চলে আসলাম মিনিট বরাবর, এটা রাস্তা দেখতে পাচ্ছি না আমি এখনো অবধি। আর একটু এগাবো কি, একটু এগিয়ে দেখি নাকি, কল করে নি। আর এখানে বলে রাখি আমি, এখানে বাসটা এখন প্রায় 9টা বাজতে চলেছে, 8টা 57। এতক্ষণ আগে আমি নেক্সট রাইড পেলাম, ঠিক আছে। তারপর বাড়িতে বসেছিলাম আমি, এতক্ষণ আমাকে ফাঁকা বসে থাকতে হলো, না তো মঙ্গলবার থেকে আগে রাইড থাকতো। আপনি কি কীর্তনের ওখানে আছেন? কীর্তনটা হচ্ছিল ওখানে? আমি ব্ল্যাক কালারের বাইক নিয়েছিলাম, আপনি কোথায়? আমি ক্রস করে আসলাম হয়তো বা আপনাকে আমি। আর আমি রাস্তা ব্লক বলতে কীর্তনের রাস্তাটা দিয়ে আসলাম, আপনাকে হয়তো বা মানে আপনি দেখতে পাননি হয়তো বা আমি দেখতে পাইনি, ক্রস করে। আচ্ছা ঠিক আছে, কোথায় যাবেন? ওটিপিটা বলুন একটু। OTP 62 6271।
799।
এত জ্যাম কেন আজকে রাস্তাতে বুঝতে পারলাম না, প্রচন্ড জ্যাম। যাই হোক, সামনে কিছু হয়েছে হয়তো বা, নাহলে এত জ্যাম থাকে না। সকালবেলা 9টা বাজে, আজকে ওয়েদারটা ভালো আছে মোটামুটি। তো ব্রিজের ওপরে জলের গাড়িটা খারাপ হয়ে গেছিলো, ওই জন্য জ্যাম ছিল আর কি।
তো যাই হোক, আপাতত জ্যাম থেকে তো বেরিয়ে গেছি, কোনো সমস্যা হয়নি। তবে এখান থেকে দেখতে পাচ্ছ লম্বা জ্যাম লেগে আছে টানা একদম। ক্যাশ করবেন না অনলাইন? ক্যাশ না অনলাইন? খুচরা নাই দাদা আমার কাছে। যাই হোক, এতক্ষণে এখান থেকে এসে নামিয়ে ঘুরে ব্যাক করে চলে যাই আমি, কিন্তু লেট হয়ে গেল প্রচন্ড। কার কোনটাতে? এটাতে? কোনটা এটা? এটা মোটামুটি 20-22, তার বেশি না। ওটাই তো। যাই হোক, দাদা জিজ্ঞেস করছিল যে এই বাইকটা rapido তে সার্ভিস দিয়ে বসাই নাকি? বসাবে না ভাই, 20 দেখাচ্ছে এখন, হয়তো 20ও দিচ্ছে না। সব জায়গাতে যাবে পাচ্ছে, দেখাচ্ছে তো 20 এখন মিটারে, তবে আশা করি 20ও দিচ্ছে না, মোটামুটি অ্যাপ্রক্সে 16-17 দিচ্ছে হয়তো বা। হ্যাঁ, আমার লস, কিছু করার নাই, কিন্তু আজকে ভিডিও বানাবো ভেবেছিলাম ওই জন্য। এমনিতে এই বাইক নিয়ে আমার সাধারণত কোথাও বেরালে বসায় না, কারণ মাইলেজ এতটাই কম দেয়। তো যাই হোক, এখন আমি জানি না, মানে হয়তো বা ফার্স্ট সার্ভিস হয়েছে, সেকেন্ড সার্ভিস হলে হয়তো বা মাইলেজটা কিছুটা বাড়বে, আমি জানি না সঠিক। তো যাদের dominar আছে ভাই, নিচে কমেন্ট বক্সে কমেন্ট করো তোমাদের গাড়ি কত মাইলেজ দেয়। আমার মোটামুটি এই একটু জ্যামের ভিতরে পড়ে গেলে না মাইলেজ অনেকটা কমে যায়। তবে হ্যাঁ, যদি লংয়ে টানি তো মোটামুটি 22-23 পেয়ে যাই আমি, না পাওয়া না। আর একটু জ্যামের ভিতরে পড়লে না গাড়ির মাইলেজ অনেকটা ড্রপ করে যায়। তো যাই হোক, আপাতত এটা নর্মাল ভিডিও শ্যুটের জন্য, নাহলে আজকে আমি গ্ল্যামারটাকে বের করতাম, কারণ ওটাই আমার কাজের বাইক। ভাই মোটামুটি 50 পেয়ে যাই আমি ওটাতে, যেটাতে আমার পুরোপুরি পুষিয়ে যায়, কোনো সমস্যা হয় না। আর গাড়িটা চালাতে যথেষ্ট আরামদায়ক এই শহরে।
আর এটাকে তো এরকম ঘোরানো পেঁচানো যাই করো না কেন ভাই, প্রচন্ড খাটনি। বাড়ি থেকে বেরোনোর সময় তো আমি এক জায়গাতে ওচর খেতে খেতে পড়লাম, মানে পড়েই যেতাম আমি, তো বেঁচে গেলাম। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, মানে ব্যাপারটা এখন আমি বাড়ি যাব কি, তবে হ্যাঁ পাওয়ারের দিক থেকে বলতে গেলে অনেক ভালো বাইক ভাই। ফার্স্ট টাইম যবে আমি মানে এটা যখন আমি আর এস যখন কিনেছিলাম, আজ থেকে 4 বছর আগেকার কথা বলছি, 4 বছর হয়তো তারও আগে হবে হয়তো বা, তারপর 4.5 বছর ধরে রাখো। 4.5 বছর আগে যখন আমি ফার্স্ট টাইম এই বাইকটা যখন চালিয়েছিলাম, এর পুরাতন ওল্ড মডেলটা যেটা ছিল, যেটা ওল্ড যদি দেখে থাকো তাহলে তোমরা বুঝতে পারবা। তো যাই হোক, যখন চালিয়েছিলাম না প্রথম, যখন ইনিশিয়ালি যখন আমি কিনেছিলাম জাস্ট এক্সে দেখে যে আমার মুখ দিয়ে মানে ওয়াও এরকম টাইপের, মানে আমি জাস্ট ঘেমে স্নান হয়ে গেলাম, মানে এতটা পরিমাণ গরম ভাই, ঘেমে স্নান হয়ে গেছে আমি। আর তার মধ্যে গাড়ি নিশ্চয়ই গরম ছাড়ছে ভাই। বাইক আছে বলে তো তাও এদিক দিয়ে বেরিয়ে যেতে পারছি আমি, বাট আমি এটা বুঝতে পারি না, এটা তো সামনে গিয়ে আটকাবে, তো এদিক দিয়ে যাওয়ার কোনো মানে হয়? সামনে গিয়ে তো আটকাবে, ওখানে দাঁড়িয়ে থেকে আবার এদিকে ঢুকতে হবে। বাইক এতটা গরম হয়ে আছে না, মানে ধারণার বাইরে। আমি জাস্ট ঘেমে স্নান হয়ে গেছি, মানে মুখ চপচপ করছে ঘেমে, এরকম ব্যাপার, মানে মুখ ধুয়ে উঠেছে আমি। এগুলো বাইক ভাই শহরে চালানোর জন্য না ভাই, আমাকে দাঁড়াতে হবে এখানে। আস্তে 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 যাও যাও, এদিকে যাবো না আমি। তো যাই হোক বন্ধুরা, আজকে আর আপাতত ক্যামেরাতে চার্জ নেই, তো আমি বাড়িতে ঢুকবো, বাড়িতে ঢুকে তারপরে বেরাবো। তারপর তো আজকে ভিডিও এখানে, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিনের জন্য বাই বাই।